আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি প্রতিদিনই হচ্ছে আমার মানে কৃষির উপরে হচ্ছে ভিডিও বানাই। তো আমারও তো একটা আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে গার্মেন্টসের দোকান। তো ভাবলাম হচ্ছে আজকে একটা মানে গার্মেন্টসের দোকানের ভিডিওটা দিই। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার দোকান, ছোট্ট একটা দোকান। তো এই যে আগে হচ্ছে এগুলা হচ্ছে চৌকি দিয়েছি, চৌকির উপরে মানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের হচ্ছে প্যান্ট ট্যান্ট, তো এগুলা। আর ভেতরে হচ্ছে এই যে মাল, আমার মূলত হচ্ছে বাচ্চাদের আইটেম, জিরো থেকে শুরু করে হচ্ছে দশ বছর পর্যন্ত। তো এখানে মূলত আমি মানে সারাদিন ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে ভিডিও মানে নিয়মিত মানে দিতে পারি না। এটা আমার দোকান করার বয়স হচ্ছে আমার প্রায় তিন বছরের কাছাকাছি। তো এই দোকানটা করছি আমি হচ্ছে নিজ উদ্যোগে। তো এই দোকানটা যখন করছিলাম তখন আমার কাছে মানে কোনো টাকাই ছিল না, মানে আমার মানে আমি যেহেতু ইনকাম করতে পারতাম না আমি, যার কারণে আমার কাছে কোনো টাকাই ছিল না। তো যেভাবে হোক আমি দুই লক্ষ টাকা মানে কোনোভাবে ম্যানেজ করি, মানে সেটা হচ্ছে আমার নিজেরও না, হ্যাঁ, ওইভাবে মানে কোনোভাবে ম্যানেজ করছিলাম। ম্যানেজ করে হচ্ছে এই দোকানের মানে মালটা মানে মাল কিনছি। মানে প্রথম অবস্থায় হচ্ছে এই যে ডেকোরেশন, ডেকোরেশন করতে হচ্ছে আমার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো লেগে গেছে, থাকে হচ্ছে এক লাখ এক লক্ষ ষাট হাজার টাকা। তো এই টাকার হচ্ছে অল্প কিছু মাল হয়েছিল, মানে যেটা হচ্ছে মানে কান্নিসে মানে কিছুই হয় না, মানে কান্নিস ভরে না, হ্যাঁ, তো কান্নিসের কোনায় পড়ে থাকে, মানে এক লক্ষ ষাট হাজার টাকার মাল অল্প কিছু। তো সবাই আমাকে আমাকে ভয় দেখাইছিল যে হচ্ছে যারা দোকান করছিল, যারা মানে সফল হইতে পারেনি, তারা হচ্ছে এসে গল্প করে যে হচ্ছে আমরা আমরা এত টাকা খরচ করে আমরা মানে করতে পারিনি, মানে মানে আমিও আমিও পারবো না, মানে এরকমভাবে অনেকে অনেক কথাই বলছিল। তো কারো কথায় কান না দিয়ে আমি হচ্ছে শুরু করি। তো অনেকেই বলছিল যে আমি মানে দোকান করতে পারবো না, মানে আমার মানে আমি দুই দিন পরে হচ্ছে দোকান মানে ইয়ে করে চলে যাব, মানে এরকম এরকম কথাবার্তা মানে অনেকেই শুনছি। তো মানুষে বললে তো আর কিছু করার নাই, মানে বলছে, আমি হচ্ছে শুধু শুনে গেছি। তো আল্লাহর দোয়াই হচ্ছে এতটুকু পর্যন্ত আমি মানে আগায় গেছি। তো আমার দোকানটা আমি নিজ নিজেই চালাই, আমার কোনো কর্মচারী নেই। তো যেহেতু আমার মানে ক্যাশ পাতি মানে টাকা পয়সাও নাই, সেহেতু আমি নিজেই মানে আমার দোকানটা করি। তবে আমার টাকা না থাকলেও আমার আছে হচ্ছে সততা। তো আল্লাহর দোয়ায় হচ্ছে সততার সাথে আমি দোকান করে যাব। তো বাদ বাকি আল্লাহর মানে হাতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানে বড় পরিসরে এই দোকানটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।